আপনি ভাবছেন ড্রেস বানানো কঠিন, আজকের ভিডিওটা দেখলে বুঝবেন এটা আসলে খেলনার মতো সহজ। একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখুন, গ্যারান্টি দিচ্ছি শেষ হলে আপনিও সহজেই বেবি ড্রেসটি বানাতে পারবেন। কাপড়টিকে চার বাস করে আমরা নিচের ঘেরের জন্য 17 ইঞ্চিতে কেটে নিব। এখানে আমাদের দুটি পার্টে কেটে নিয়েছি আমরা 17 ইঞ্চি। তারপর আমরা এখানে কুচির লেয়ার দেওয়ার জন্য এখানে আমরা চার বাজে কাপড়টিকে তিনবার কেটে নিলে আমাদের এখানে কাপড় হবে 6 পিস। তো প্রতিটি পিসকে এখন আমরা জোড়া দিয়ে আমাদের কুচির লেয়ারগুলো আমরা তৈরি করব। তো প্রথমে আমাদের জয়েন্টগুলো করে নিতে হবে, তারপর আমরা এক কাঁচা দিয়ে এভাবে সেলাই করে সম্পূর্ণ কাঁচাটি সেলাই করে নিতে হবে। তো সম্পূর্ণ কাঁচাটি আমাদের সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এরকম একটি আপনারা আলপিন সুই যেই কোনো জিনিস দিয়ে আপনারা এভাবে কুচি করে নেবেন। কুচি করে নেওয়ার পর 17 ইঞ্চি যেই কাপড়টি আমরা কেটেছি একটি কাপড় নিয়ে নিয়েছি। এখন একটি কাপড়ের মধ্যে আমি এখন এখানে কুচির কাপড়টি লাগিয়ে নিয়ে তার উপরে একটি চাপ সেলাই করে দিয়েছি। এভাবে সামনের পার্ট পিছনের পার্টের নিচের ঘেরের অংশটি আমি করে নিয়েছি। এখন এখানে 3.5 ইঞ্চির উপরে আমরা এখানে আরেকটি লেয়ার বসাবো, তবে এই লেয়ারটি শুধু সামনের পার্টের জন্য হবে, পিছনের পার্টের জন্য এই লেয়ারটি হবে না। তো এখন আমরা এখানে এভাবে কুচির কাপড়টিকে বসিয়ে তার উপরে আমরা ভাওয়ার দিকে ঘুরিয়ে আমরা এখন এখানে একটি চাপ সেলাই করে দিব। তো এটা হলো আমাদের সামনের পার্টের জন্য আমরা যেই নিচের ঘেরটি রেখেছি এখানে শুধু দুইটি লেয়ারে কুচি রাখবো, আর পিছনের পার্টের জন্য মাত্র আমাদের একটি লেয়ারে কুচি থাকবে। খুবই সুন্দর এই ড্রেসটি যদি আপনি শিখতে চান অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে মনোযোগ সহকারে। এখন আমাদের কোমরের যেই কুচির অংশটুকু সেটা আমরা কুচি দিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে আপনাকে কুচি দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে প্রতিটি কুচি যেন একইভাবে একই নিয়মে হয়, এখানে কম বেশ হলে ড্রেসটির সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এখন আমাদের সামনের পার্ট পিছনের পার্টের নিচের ঘেরের অংশ আমাদের তৈরি করা কমপ্লিট। তারপর আমরা বডির পার্ট কাটিং করব। তো বডির পার্টের কাপড়টিকে আমরা চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখন এখানে লম্বার মাপটি নিয়ে নিব। তো আমি এখানে 14 ইঞ্চি লম্বার মাপ নিয়েছি, আপনি আপনার মাপ অনুযায়ী নেবেন। তারপর আমরা এখানে শোল্ডার নিয়েছি 5.5 ইঞ্চি পরিমাণ, আর আমরা আরমহল বা বগলের জন্য নিয়েছি এখানে 5.5 ইঞ্চি পরিমাণ। এখানেও 5.5 ইঞ্চি ঠিক আছে কিনা এভাবে পয়েন্ট করে আমরা দাগটি মিলিয়ে দিব। তারপর বগলের জন্য আমরা এভাবে রাউন্ড শেপ করে দিব। এখন এখানে গলার চওড়া দিব আমরা এখানে 2 ইঞ্চি পরিমাণ, আর আমরা এখন সামনের গলার লম্বা দিব এখানে 4 ইঞ্চি পরিমাণ। আর এভাবে বক্স তৈরি করে আমরা পিছনের গলার লম্বার মাপ নিয়ে নিব এখানে 2 ইঞ্চি পরিমাণ। তারপরে আমরা সামনে পিছনের গলার জন্য সুন্দর করে রাউন্ড শেপ করে দিব। তো এখানে দুইটি গলাই রাউন্ড শেপ হবে। এখন আমরা বডির মাপ দিব এখানে 7.5 ইঞ্চি পরিমাণ।
তারপর আমরা কোমরে মাপ দিব এখানে 7 ইঞ্চি পরিমাণ। বডি থেকে আমরা হাফ ইঞ্চি কম নিয়েছি কোমরের মাপ। এখন এখানে এক্সট্রা 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য, নিচে হাফ ইঞ্চি ডাউন করে দিব সুন্দর ফিনিশিংয়ের জন্য। এখন দাগে দাগে কাটিং করে নিব। এখন পিছনের পার্টটিকে আমরা সরিয়ে রাখবো, সামনের পার্টের ড্রয়িং অনুযায়ী আমরা গলাটি কাটিং করে নিব। তারপর আমরা সামনের পার্টের ডিজাইনটির জন্য এভাবে এক কালারের একটি কাপড়কে দুটি ভাঁজ করে নিব। তার উপরে আমরা সামনের পার্টটি বসিয়ে ড্রয়িং করে নিব। সামনের পার্টটি বসিয়ে ড্রয়িং করে নেওয়ার পর এখন আমরা ডিজাইনটি তৈরি করব। তো এই কর্নার থেকে আমরা 4 ইঞ্চিতে একটি পয়েন্ট দিব, আর এই কর্নার থেকে আমরা 5 ইঞ্চিতে একটি পয়েন্ট দিব। তো এভাবে পয়েন্ট করে দিলে খুব সহজে ডিজাইনটি তৈরি করা হবে। এখান থেকে আমরা 1.5 ইঞ্চিতে একটি পয়েন্ট দিব। এখন আমরা এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এভাবে আঁকটি মিলিয়ে দিব, আর এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এভাবে আঁকটি মিলিয়ে দিয়ে আমরা ড্রয়িংটি করে তারপরে কাটিংটি করে নিব। এখন আমাদের যে বাকি অংশটুকু আছে ওই অংশটুকু দিয়ে আমরা এখানে ডিজাইনটি তৈরি করার জন্য আমরা এখানে পাইপিংটি কেটে নিব, যেন আমরা সুন্দরভাবে এই ডিজাইনটি করে নিতে পারি। তো এভাবে আপনারাও পাইপিং তৈরি করে নেবেন যেন সেলাই করার সুবিধা ভালো হয়। আমরা যে ফুলগুলা তৈরি করব সেই ফুলগুলার মাপ আমরা একটি নিয়েছি 4 ইঞ্চি 4 ইঞ্চি চতুর্ভুজ করে, আরেকটি নিয়েছি 3 ইঞ্চি 3 ইঞ্চি চতুর্ভুজ করে। বডি পার্টটি আমাদের কাটিং করা কমপ্লিট। এখন আমরা সেলাই করব। তো এখন আমরা এখানে যে আমাদের পাইপিংটি জোড়া দিয়ে নিয়েছি, এটা খুবই সহজ কাজ, আমি আপনাদেরকে দেখালাম না, জোড়া দিয়ে নেবেন আপনারা। তারপরে আপনারা এখানে পাইপিংটি বসিয়ে ভাঁড় দিকে ঘুরিয়ে এভাবে আপনারা বোটে বোটে সেলাই করে দিবেন। তো আপনারা দেখতে পাইতেছেন কতটা সহজভাবে এই পাইপিংটি একদম সুন্দরভাবে ফিনিশিং হয়ে যাচ্ছে। তো এভাবে যদি আপনারা যে বাড়তি কাপড়টা থাকে ডিজাইনটি করার পর আপনারা এইভাবে পাইপিংটি তৈরি করে নেন, তাহলে কিন্তু এই ডিজাইনটি তৈরি করতে আপনাদের কোনো সমস্যা হবে না। অনেক সুন্দর ফিনিশিং দিয়ে আপনারা এই ড্রেসটি তৈরি করতে পারবেন। তবে একটি ড্রেসের সৌন্দর্য ফুটে ওঠে একটি ড্রেসের ফিনিশিং থেকে। তো আপনি যদি এরকম সুন্দর ফিনিশিং দিয়ে ড্রেসটি তৈরি করা শিখতে চান অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকুন। আর যদি আপনি প্রতিটি ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে রাখবেন, কারণ আমি আপনাদেরকে খুবই নিখুঁতভাবে ফিনিশিং দিয়ে ড্রেস তৈরি করা শিখাই। এখন আমরা যে ডিজাইনটি তৈরি করেছি সেই ডিজাইনটি আমরা এখন সামনের পার্টের উপরে সুন্দর করে সেট করে বসিয়ে নিব। তবে এই কাজটি আপনারা লক্ষ্য রাখতে হবে কিভাবে আমি এখানে ডিজাইনটি বসাই। এখানে বোঝানোর মতো কোনো কিছুই নাই, আপনারা এটা দেখে দেখে বুঝে নেবেন কিভাবে আমি এখানে ডিজাইনটি বসাচ্ছি। তো সুন্দর করে এভাবে আপনারাও ডিজাইনটি বসাবেন। তবে আপনি কত বছর বেবির জন্য এই ড্রেসটি তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি কোথা থেকে কোন জেলা থেকে দেখছেন একটি কমেন্ট দিয়ে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। এখন আমরা নিচের ঘেরের অংশটি এখন এখানে জয়েন করে দিয়েছি। তো আমরা পিছনের পার্টও একইভাবে গলা তৈরি করে পিছনের পার্টের ঘেরের অংশটিও আমরা পিছনের পার্টের সাথে এখন আমরা সেলাই করে নিব। তারপর আমরা দুটি বাজু সেলাই করে নিব। ড্রেস তৈরি করা খুবই সহজ, অবশ্য আপনাকে মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে আপনিও তৈরি করতে পারবেন এত সুন্দর ফিনিশিং দিয়ে আপনার বেবির জন্য একটি সুন্দর ডিজাইন ড্রেস। তো অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। এখন আমরা পুলটি তৈরি করব। তো আমার হাতের দিকে লক্ষ্য রাখেন আমি কিভাবে পুলটি তৈরি করছি। প্রথমে আমি চতুর্ভুজের কাপড়টি চারো কোনা দিয়ে আমি সেলাই করে নিয়েছি। তারপর মাঝখান দিয়ে একটি ছিদ্র করে আমি উল্টিয়ে নিয়েছি কাপড়টি। এখন এখানে আমি একটি পাইপিং তৈরি করে নিয়েছি। অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন কিভাবে আমি পাইপিংটি তৈরি করে নিয়েছি। এখন এখানে আমি পাইপিংটি ফুলের উপরে রেখে এখন এখানে আমি সেলাই করে দিব। তো এখন আমি এখানে সেলাই করে নিচ্ছি। প্রতিটি বিষয় যদি আপনি নিখুঁতভাবে শিখতে চান অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে, মনোযোগ দিতে হবে, তাহলে আপনিও পারবেন এরকম সুন্দর ফিনিশিং দিয়ে ড্রেস তৈরি করতে। তো এখন এই যে আমি ফুলটি তৈরি করে নিয়েছি, কত সুন্দর ফিনিশিং দিয়ে এই ফুলটি তৈরি করা হয়েছে দেখতেছেন। এখন এই ফুলটিকে আমরা এখন এখানে সেলাই করে বসাইয়ে দিব। তো অবশ্যই আপনি ড্রেসটি তৈরি করার সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন ড্রেসটি যে আপনি বানাচ্ছেন খুব সুন্দর ফিনিশিং দিয়ে যেন ড্রেসটি তৈরি করা হয়, তাহলে কিন্তু আপনার বেবিকে দেখতে বেশি সুন্দর লাগবে। আপনারা নিজের চোখে দেখেন আমার ড্রেসটা সেলাই করা কতটা সুন্দর ফিনিশিং দিয়ে ড্রেসটি সেলাই করা হচ্ছে। তো এখন আমি এখানে আরেকটি ফুল তৈরি করার জন্য এভাবে আমরা দুইটি কাপড় নিয়েছি, কোনাকুনিভাবে কাপড়টিকে আমি সেলাই করে নিয়েছি। সেলাই করে আমি তারপর আমি ভাওর দিকে ঘুরিয়ে নিয়েছি। এখন আমি দ্বিতীয় ফুলটি তৈরি করছি। একইভাবে এই ফুলটিকেও আমি চতুর্বাজে সেলাই করে এখন এখানে পাইপিংটি বসিয়ে আবার এখানে সেলাই করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই এই ফুলগুলা তৈরি করা আপনারা দেখতেছেন কত সুন্দর ফিনিশিং দিয়ে কিন্তু এই ফুলগুলো আমি তৈরি করছি। তো অবশ্যই আপনারা যদি অল ইন অল আমার সাথে থাকেন আপনারাও এরকম ফিনিশিং দিয়ে ড্রেস তৈরি করতে পারবেন। তো এখন এই ফুলগুলো আমরা সেলাই করে আটকিয়ে নিচ্ছি। সেলাই করার সময় অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে ফিনিশিং দিয়ে যেন আপনার ফুলটি তৈরি করা হয়। তো আমি খুব সুন্দর ফিনিশিং দিয়ে ফুলটি তৈরি করে এখন এখানে সেলাই করে আটকিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর, সাধারণ এক টুকরা কাপড় দিয়ে কি অসাধারণ একটি ড্রেস তৈরি করা হয়েছে। তো আপনিও পারবেন। তো এখন আমরা এখানে কোনাকুনিভাবে কাপড় কেটে নিয়েছি। এটাকে পাইপিনের কাপড় একদম তেজ বরাবর কোনাকুনিভাবে কেটে নিতে হয়। তো এখানে দুইটি ভাঁজ করে বসিয়ে এভাবে আপনাকে উল্টা দিকে ঘুরিয়ে আপনাকে এভাবে পাইপিং তৈরি করে নিতে হবে। অবশ্যই আপনি একটা এক কালার কাপড় দিয়ে করে নিতে পারবেন, তবে আমার এক কালার কাপড়টি খুবই কম ছিল সেজন্য আমি প্রিন্টের কাপড় দিয়ে এখানে পাইপিং তৈরি করে নিয়েছি। তারপর বডি অনুযায়ী এখন আমরা এখানে দুই পাশে সেলাই করে দিব। তো এরকম দুটি পিতা তৈরি করে নেবেন। বেবিদের ড্রেসে পিতা দিলে বেবিদেরকে ড্রেস পরালে বেশি ভালো লাগে। এখন এখানে দুই পাশে বডি অনুযায়ী আমাদের সেলাই করে নিতে হবে। তো অবশ্য আপনিও এভাবে দুই পাশে আপনার বডি অনুযায়ী আপনি এভাবে বডি অনুযায়ী আপনি সেলাই করে নেবেন। তো আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে রাখতে হবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।